নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ ফেব্রুয়ারি 2025 কুম্ভ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন রবি এবং বুধ। আপনাদের রাশিতে অবস্থান করছেন আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব। সেকেন্ড হাউসে শুক্র এবং রাহু। আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। পঞ্চম ভাবে মঙ্গল গ্রহ। আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের রাশিতে অবস্থান করছেন। বর্তমানে আপনাদের রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। যাদের জন্মছকে শনিদেবের অবস্থান ভালো আছে তাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে থাকছে না। আপনাদের পঞ্চম ভাবের লর্ড বুধ গ্রহ আপনাদের দ্বাদশ ভাবে যেহেতু অবস্থান করছেন, 11 তারিখের আগে পর্যন্ত পেট সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। পেটের দিক থেকে লিভার, স্টমাক অথবা সুগার, ডায়াবেটিস যাদের আছে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছেন। তো সেকেন্ড হাউসে যেহেতু রাহু অবস্থান করছেন, পারিবারিক দিক নিয়ে কিন্তু একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। পরিবারের মানুষদের মধ্যে কিছু সময়ের জন্য অকারণ ভুল বোঝাবুঝি, একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি পারিবারিক দিকটা আপনাদের মোটের উপরে ভালো থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। রাহু যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, সেভিংস করতে কিন্তু আপনাদের প্রবলেম হবে, খরচের মানসিকতা আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। তো এই দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। টাকা যাতে সঞ্চয় করা যায় সেই চেষ্টা আপনাদেরকে করতে হবে। রাহু সেকেন্ড হাউসে অবস্থান করায় কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলবেন। নেশাজাত কোনো দ্রব্যের প্রতি যাতে আকর্ষণ না বাড়ে সেদিক থেকেও একটু সিরিয়াস থাকতেই হবে।
আপনাদের থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন। পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান ভালোই থাকছে। তো এখানে পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান যেহেতু ভালো থাকছে, যারা অনলাইন কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস ভালো থাকবে। পরিশ্রমী মানসিকতা আপনাদের মধ্যে থাকবে, পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। একই সাথে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাথেও আপনাদের সম্পর্কের বেটারমেন্ট হতে দেখা যাবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন। আর সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে শুক্রের কোনো রাশি পরিবর্তন হবে না। তো এখানে ফোর্থ হাউস আপনাদের ভালোই থাকবে, তো প্রপার্টির জায়গাটাও আপনাদের ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেটা তো অবশ্যই নিতে পারেন, তবে শুক্রের সাথে কিন্তু রাহু অবস্থান করছেন। ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে আপনাকে পড়তে হতে পারে। তো প্রপার্টির জায়গাটা তো আপনাদের অবশ্যই ভালো থাকছে। হঠাৎ করে প্রপার্টি সংক্রান্ত কোনো কিছু আপনাদের প্রাপ্তি হতে পারে, তবে প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান অথবা প্রপার্টির দিক থেকে কোনো এগ্রিমেন্ট যদি করতে চান সেটা সবসময় লিখিত আকারে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। একই সাথে ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়। তো ফোর্থ হাউসের লর্ডের অবস্থান যেহেতু ভালো থাকছে, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। তবে আপনার মায়ের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা, হেডেক, টেনশন কম বেশি আপনি লক্ষ্য করতে পারেন, শুক্রের সাথে যেহেতু রাহু অবস্থান করছেন। এবার এডুকেশন, পড়াশোনার জায়গাটা আপনাদের ভালো থাকবে। পড়াশোনার দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে এখানে ফোর্থ হাউসের লর্ড এবং রাহু যেহেতু একই সাথে অবস্থান করছেন, পড়াশোনার দিক থেকে কখনো কখনো আপনাদের মন ডাইভার্ট হতে পারে, এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা থাকবে, পড়াশোনাকে কিভাবে আরো বেটার করা যায় সেই চিন্তা ভাবনা অবশ্যই থাকবে। তবে কখনো কখনো পড়াশোনার দিক থেকে মন ডাইভার্টও হবে, এদিক থেকে সিরিয়াস থাকতে হবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ড বুধ গ্রহ, আর বুধের অবস্থান 11 তারিখের আগে পর্যন্ত কোনোভাবেই ভালো থাকবে না। বুধ আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ ত্রিকভাবে অবস্থান করছেন। তো 11 তারিখের আগে পর্যন্ত রিলেশনের দিক থেকে সিরিয়াস আপনাদের থাকতেই হবে। 11 তারিখের পরবর্তী সময় বুধ যখন রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তখন কিন্তু রিলেশনের জায়গাটা আপনাদের ভালো হতে দেখা যাবে। কোনো প্রকার কোনো সমস্যা যদি থাকে তার থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। পঞ্চম ভাবের লর্ড যেহেতু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন 11 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে, এই সময়টাতে সন্তানকে নিয়ে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। সন্তানকে নিয়ে অকারণ হেডেক, টেনশন কম বেশি আপনাদের মধ্যে থাকবে। তো এই সময়টায় সন্তানের দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। তবে 11 তারিখের পরবর্তী সময় সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, অর্থাৎ সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের জন্য 11 তারিখের পরবর্তী সময়টা ভালো থাকবে, তার আগের সময়টা কিন্তু ভালো থাকবে না।
এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন 13 ফেব্রুয়ারির আগে পর্যন্ত। 13 ফেব্রুয়ারির আগে পর্যন্ত দাম্পত্য জীবনও কিন্তু আপনাদের ভালো থাকবে না। দাম্পত্য সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে খরচ আপনাদের বাড়তে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে হেডেক, টেনশন কম বেশি আপনি লক্ষ্য করতে পারবেন। একই সাথে স্বাস্থ্য হোক বা কেরিয়ার হোক, এই সমস্ত দিক থেকেও কিন্তু আপনার পার্টনারের একটু প্রবলেম থাকবে 13 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে। তো এদিক থেকে সিরিয়াস থাকবেন। তবে 13 তারিখের পর থেকে পরবর্তী এক মাস দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন 13 তারিখের পরবর্তী সময়ের মধ্যে। 13 তারিখের আগে পর্যন্ত দাম্পত্য সংক্রান্ত এবং সন্তানের দিক থেকে সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে শুক্র গ্রহ, শুক্র আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। তো শুক্রের অবস্থান তো ভালোই থাকছে, তবে শুক্রের সাথে রাহু অবস্থান করছেন, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো ভাগ্যস্থান যেহেতু ভালো থাকছে, তো বড় কোনো সিদ্ধান্ত যদি নেওয়া থাকে আপনি অবশ্যই নিতে তো পারেন, তবে সেটা চোখ কান খুলে তবেই নেবেন, না হলে কিন্তু প্রবলেমেও পড়তে পারেন। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান সেক্ষেত্রেও ভালো করে ভাবনা চিন্তা করে তবে করবেন, না হলে রাহু যেহেতু আপনাদের ভাগ্যস্থানের লর্ড শুক্রের সাথে অবস্থান করছেন, ভুল সিদ্ধান্ত যদি নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীনও আপনাদের করতে হতে পারে। একই সাথে শুক্রের সাথে যেহেতু রাহু অবস্থান করছেন, বাবার সাথে বনিবনার দিক থেকে কিন্তু একটু প্রবলেম আপনাদের হতে পারে। তবে উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালো থাকবে। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। কোনো শুভ কার্য যদি করতে চান, কোনো মাঙ্গলিক ক্রিয়াকলাপ যদি করতে চান, সেটা ফেব্রুয়ারি মাসে আপনি অবশ্যই করতে পারেন। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন। তো এখানে পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান ভালোই থাকছে, তো কাজ আপনাদের ভালো চলবে। কাজ নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের থাকছে না। কিছু পরিবর্তন যদি করতে চান আপনি অবশ্যই করতে পারেন। তো কর্মজীবন মোটের উপরে তো আপনাদের ভালো থাকবে। বিশেষ করে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস পজিটিভ থাকবে। একটু এফোর্ট দিলে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড রবি এবং ব্যবসার কারক বুধের অবস্থান 13 তারিখের আগে পর্যন্ত ভালো থাকবে না। 13 তারিখের পরবর্তী সময় ব্যবসাতে উন্নতির মুখ অবশ্যই দেখবেন। তবে 13 তারিখের আগে পর্যন্ত রবি এবং বুধ যেহেতু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন, এই সময় ব্যবসাতে কিন্তু একটু আপ অ্যান্ড ডাউন অবশ্যই থাকবে। ব্যবসাতে এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট না করাই আপনাদের জন্য বেটার হবে। তবে 13 তারিখের পরবর্তী সময় ব্যবসা আপনাদের ভালো চলবে। পার্টনারশিপ এবং ডেলি ইনকামের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র তো জপ করতেই হবে, সাড়ে সাতি যেহেতু চলছে, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমো রোজ 108 বার। সাথে উদীয়মান সূর্যকে তামার পাত্রে লাল ফুল সহযোগে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।